আসসালামু আলাইকুম, বৈদ্যুতিক চিঠির ক্লাসে সবাইকে welcome জানাচ্ছি। সো যাদের এই ভয় আছে যে বাংলা সেকেন্ড পেপারে ফেল করার মতো ভয় আছে, ঠিক আছে, যাদের মনে, তাদেরকে রিকোয়েস্ট করবো যে আমার এই ক্লাসটা দেখে তারপর যাবা, একবার হলেও ক্লাসটা দেখে যাবা, ঠিক আছে। আমি এমনভাবে কিছু টপিক, হ্যাঁ, তোমাদের জন্য আমি রেডি করছি, যেই টপিকগুলো একদমই সহজ, একদমই ইজি, ঠিক আছে, যেইগুলো তুমি যদি পরীক্ষার আগের রাইতেও যদি দেখে যাও, মোটামুটি তুমি পাস মার্ক উঠাইতে পারবা, ঠিক আছে। এইটা তুমি নিশ্চিত তুমি পাস মার্কটা উঠাইতে পারবা। কেমনে উঠাবা, কিভাবে উঠাবা আমি দেখাচ্ছি, ঠিক আছে। সো আমি বৈদ্যুতিক চিঠি দিয়ে শুরু করতেছি, ঠিক আছে। সবাই খেয়াল করো যে প্রথমে তোমরা একটু দেখো যে বৈদ্যুতিক যে চিঠি, এই জিনিসটা কি, ওই যে তোমরা যে ইমেল লেখো না, ঠিক আছে, ইমেল আছে না, ওই ইমেলেরই বাংলা, বুঝতে পারছো? ইমেলেরই বাংলা ভার্সন হইছে বৈদ্যুতিক চিঠি, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে বৈদ্যুতিক চিঠিটা লেখার নিয়ম কি, ওই ইমেল যেমনে লেখে ঠিক সেম ভাবে, ঠিক আছে। প্রথমে তুমি এই যে ফর্ম দিবা, ফর্ম মানে কি তুমি নিজে, ঠিক আছে। তাহলে তোমার নিজের যে একটা ইমেল আছে, বা তোমার যদি ইমেল না থাকে তুমি একটা বানাই দিবা। প্রথমে তুমি তোমার নামটা দিবা, তারপরে 2134 যে কোনো দুইটা একটা সংখ্যা দিয়ে দেবা, তারপরে অ্যাট the rate, মানে এইভাবে একটা এ দিয়ে এইভাবে দিবা, ঠিক আছে। এটার কি বলে @gmail.com, মানে একসাথে দিবা, ঠিক আছে। আবার এইটার স্পেস দিবা না, মানে ভাঙ্গে ভাঙ্গে দিবা না, একসাথে দিবা। আর এই যে এইখানে কিন্তু কোনো ক্যাপিটাল লেটার দেওয়া যাবে না, এই ইমেলের মধ্যে কি দেওয়া যাবে না, কোনো ক্যাপিটাল লেটার ইউজ করতে পারবা না, মাথায় রেখো। ফ্রম গেল, ফ্রম মানে তুমি নিজে বা তোমার নিজের ইমেল। আর টু, টু কেডা, টু হয়েছে তুমি যার কাছে ইমেলটা পাঠাবা বা যার কাছে এই বৈদ্যুতিক চিঠিটা পাঠাবা, সে হয়েছে কি টু, বুঝতে পারছো? ধরো তোমার যে ফ্রেন্ড আছে অথবা তোমার ফাদার অথবা তোমার মাদার, যার কাছেই তুমি পাঠাও, ঠিক আছে, তার নামটা লিখবা। আমি এখানে লিখছি মাহিন 21221, ঠিক আছে। তুমি এখানে 213, 214, ঠিক আছে, যে কোনো একটা সংখ্যা দিবা। তারপরে এই যে এখানে যেটা দিচ্ছে অ্যাট the rate, ওইটা দিবা, এর সাথে কি দিবা gmail.com, ঠিক আছে। সেম, এখানে কোনো ক্যাপিটাল লেটার ইউজ করতে পারবা না, স্মল লেটার, ঠিক আছে, কোনো ক্যাপিটাল লেটার ইউজ করতে পারবা না। তারপরে দেখো সিসি। আচ্ছা, সিসি এই কথার মানে কি? এই কথার মানে হচ্ছে কার্বন কপি। তোমাদের এগুলা দেখার মানে এগুলা বোঝা লাগবে না, এগুলা বোঝার কাম নাই, ঠিক আছে। এই যে সিসি লিখে এই জায়গাটা তোমরা ফাঁকা রাখবা, কিচ্ছু লেখার দরকার নাই, বুঝতে পারছো? সিসি মানে কি কার্বন কপি, ঠিক আছে, এত বোঝার তোমাদের দরকার নাই। তারপরে তোমরা কি লিখবা, সাবজেক্ট। সাবজেক্ট লিখে তারপরে ওই যে তোমার যে কোর্সে যে সাবজেক্টটা থাকবে, যে টপিক বা যে সাবজেক্টের উপর বলবে যে একটা বৈদ্যুতিক চিঠি লেখো, ওই কথাটা তুমি এইখানে ওই প্রশ্ন থেকে দেখে তারপর লিখে দিবা। ধরো মোবাইল ফোনের অপব্যবহার বা ইন্টারনেটের অপব্যবহার, ঠিক আছে, সম্পর্কে লিখো। হ্যাঁ, বৈদ্যুতিক একটি চিঠি লিখো তোমার বন্ধুর কাছে বা তোমার পিতার কাছে বা তোমার কি বলে তোমার ভাইয়ের কাছে, তোমার বোনের কাছে, যেটাই বলো, তো তোমরা লেখবা। ধরো আসলো যে মোবাইল ফোনের অপব্যবহার, তাহলে তোমরা কি লিখবা, সাবজেক্টের জায়গায় মোবাইল ফোনের অপব্যবহার, জাস্ট এতটুকু লিখবা। তারপরে কি করবা, এইভাবে দাগ দাগ দিয়ে দিয়ে দিবা, ঠিক আছে, এইভাবে একটা খামের মতো আঁকবা, বুঝতে পারছো?
আর এই যে ফোঁটাগুলা দেখতেছো, এই যে ডট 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 ডট, এগুলো একেবারে সোজা দেওয়ার চেষ্টা করবা। সোজা বেঁকা দিলে সমস্যা নাই, কিন্তু সোজা দিলে জিনিসটা ভালো হয়, হ্যাঁ, টিচারের চোখে লাগে, তাহলে তুমি ফুল মার্ক পাওয়ার একটা সম্ভাবনা থাকে, ঠিক আছে? প্রথম দিকে একটু সাজায় গোছায় লেখবা, বুঝতে পারলা? আর এইটা তোমরা 1 নম্বরে দেওয়ার চেষ্টা করবা বৈদ্যুতিক চিঠিটা। আচ্ছা, তারপরে দেখো লেখা যে প্রিয় মাহিন, কারণ এই যে আমি মাহিনের কাছে পাঠাচ্ছি না, তাহলে আমি লিখলাম প্রিয় মাহিন। আমি যদি করিমের কাছে পাঠাইতাম তাহলে লিখতাম প্রিয় করিম, যদি রহিমের কাছে পাঠাইতাম তাহলে লিখতাম প্রিয় রহিম, ঠিক আছে? আর এর উপরে একটু টাইমটা তোমরা একটু দয়া করে দিবা। টাইম না দিলে কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নাই, কিন্তু টাইমটা দিবা। যারা ভালো স্টুডেন্ট তারা এই টাইমটা দেয়, ঠিক আছে? তাদের খাতাটা টিচারের চোখে এক্সট্রা ভাবে চোখে পড়ে টিচারের, ঠিক আছে? তখন টিচার বুঝে যে এই স্টুডেন্টটা ভালো স্টুডেন্ট, সে বুঝে, সে জানে, ঠিক আছে? তখন কি করে যে 10 না দিলে মোটামুটি 9 দিয়ে দেয় বা 10ই দিয়ে দেয়, বুঝতে পারছো? এই জন্য টাইম দিবা 12টা এই যে 30 AM, বা তুমি একটা টাইম বানাইয়াও দিতে পারো, তোমার ইচ্ছা। ভালো কথা, প্রিয় মাহিন। তারপর এরপরে লেখবা এই যে মোবাইল ফোনের অপব্যবহার সম্পর্কে তুমি তোমার নিজের ভাষায়, ঠিক আছে, শোনো, 4 থেকে 5 লাইন, এর থেকে বেশি লেখার দরকার নেই, দরকার নেই। এক পৃষ্ঠার মধ্যে লেখার চেষ্টা করবা। যদি এক পৃষ্ঠা যদি জায়গা না ধরে সেই ক্ষেত্রে তুমি দ্বিতীয় পৃষ্ঠায় যাবা, ঠিক আছে? কিন্তু চেষ্টা করবে এক পৃষ্ঠার মধ্যে শেষ করে দেওয়ার। এগুলো বেশি লেখা লাগে না, অল্প লেখলেই হয়, কিন্তু কাজের কথাগুলো লেখবা, মূল মূল পয়েন্টগুলো তোমার লিখতে হবে। আচ্ছা, তাহলে কি কি লিখবা? ধরো মোবাইল ফোনে অপব্যবহার না, তো এইটা সম্পর্কে আমি একটা বানাই লিখে দিলাম যে আজ এক সেমিনারে মোবাইল ব্যবহারের কুফল সম্পর্কে জেনে এলাম। সেমিনার তো বোঝো, সেমিনার তোমরা জানো না, তোমাদের স্কুলে সেমিনার হয় নাই, কলেজে সেমিনার হয় নাই, সো ওইটাই তো সেমিনারে ফোন ব্যবহারের কুফল মানে কি, কুফল মানে কি খারাপ দিক সম্পর্কে জেনে এলাম। আচ্ছা, কি জানলাম? আচ্ছা, অত্যাধিক মোবাইল ফোনের ব্যবহার আমাদের শরীর কি, আমাদের শরীর ও মনের উপর বিরূপ প্রভাব ফেলে। তাহলে কি অত্যাধিক মোবাইল ফোনের ব্যবহার আমাদের শরীর ও মনের উপর কি প্রভাব ফেলে? বিরূপ প্রভাব ফেলে, বুঝতে পারলা? অত্যাধিক মানে অতিরিক্ত মোবাইল চালানো, এটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর, মনের জন্য ক্ষতিকর। তারপরে দেখো গেম খেলে, তারপরে হচ্ছে মোবাইল ফোনে বেশিক্ষণ কথা বলে, হ্যাঁ কথা বলে আমরা আমাদের মূল্যবান সময় নষ্ট করে ফেলছি। তাহলে গেম খেলে তারপরে মোবাইল ফোনে বেশিক্ষণ কথা বলে আমরা আমাদের মূল্যবান সময় কি করছি, নষ্ট করে ফেলছি, বুঝতে পারলাম? এরপরে দেখো এছাড়াও মোবাইল ফোনের বিভিন্ন অ্যাপস আমাদের গোপনীয়তা নষ্ট করছে, মানে আমাদের যে প্রাইভেসি আছে এটা নষ্ট করছে। কিছু কিছু অ্যাপ আছে ওইগুলো কি করতেছে, তুমি মোবাইল ফোনে কি করতেছো না করতেছো, ও কি করতেছে, ওই ডাটাগুলো চুরি করতেছে, ঠিক আছে? হ্যাকার অ্যাপ বলে আর কি, বুঝতে পারলা? তা ওই কথাটাই বলছে যে এছাড়াও মোবাইল ফোনের বিভিন্ন অ্যাপস, মানে কিছু কিছু অ্যাপস আছে খুবই ক্ষতিকর, ঠিক আছে? তো ওই বিভিন্ন অ্যাপ আমাদের গোপনীয়তা নষ্ট করছে, মানে আমাদের ফোনের যে প্রাইভেসিটা, ঠিক আছে, বা আমাদের ফোনের যে গোপনীয় অনেক তথ্য থাকে না, সেই তথ্যগুলো তারা কি করছে, তারা পেয়ে যাচ্ছে, ঠিক আছে? তাই কি তাহলে কি হবে যে অ্যাপস গুলো কি করছে, গোপনীয়তা নষ্ট করছে। তাই মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার, কি ব্যবহার, অতিরিক্ত ব্যবহার করা যাবে না, অল্প ব্যবহার করো, অতিরিক্ত ব্যবহার থেকে বিরত থাকবে এবং অন্যদের সচেতন করবে, বুঝতে পারলা?
এতটুকু মূল কথা দেখো, এই 3-4 লাইনে আমি একটু লিখে দিলাম, হ্যাঁ, বা একটু লিখে দিলাম, ঠিক আছে? অতিরিক্ত হলে 5 লাইন বা 6-7 লাইন লাগবে, এর থেকে বেশি কোনোভাবেই লিখবা না। তারপরে দেখো, ইতি শরীফুল, আমি না, তাহলে ইতি কেডা? তুমি। এই চিঠিটা লেখছে কেডা? তুমি লেখছো না? বা এই বৈদ্যুতিক চিঠিটা কে পাঠাইলো? তুমি নিজে পাঠাইছো না? তাহলে ইতি তুমি, তুমি তোমার নামটা লিখে দেবে, আমি আমার নামটা লিখে দিলাম, শেষ। এই এতটুকুতে তুমি 10 মার্ক পেয়ে যাবা, 10 মার্ক, বুঝতে পারছো? কত পাবা? 10 মার্ক পেয়ে যাবা। 10-এর মধ্যে অন্তত 9 তো পাবা, 9 পাবা না? অবশ্যই পাবা। জাস্ট আমি যেভাবে বলছি এইভাবে লিখবা, একেবারে 100% ফুল মার্ক তুলে নিয়ে আসতে পারবা। আচ্ছা, এরপরে টপিকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে যে টাইপটা আছে তোমাদের প্রতিবেদন আছে, এর সাথে তোমাদের কি আছে? দিনলিপিটা আছে। এখন প্রতিবেদনের কিন্তু অলরেডি আমি একটা ক্লাস দিয়ে দিছি, ঠিক আছে? তোমরা যে 9-10-এ যে প্রতিবেদন পড়ছো, সেম, একদম সেম প্রতিবেদনই তোমরা এইচএসসি তেও তোমাদের লিখতে হবে, মানে একই টাইপের একই নিয়মে, ঠিক আছে? প্রতিবেদন কিভাবে লেখবা, কেমনে লেখবা, আমি কিন্তু প্রতিবেদনের উপর একটা ভিডিও দিয়ে দিছি, ওইটা একটু দেখো। দুইটা টাইপ দিছি, ঠিক আছে? ওই দুইটা টাইপের প্রতিবেদন তুমি যদি শিক্ষা যাইতে পারো, মোটামুটি তোমার প্রত্যেকটা বোর্ডের স্টুডেন্টদের কমন পড়বে। কারণ কি, ওই দুইটা টাইপের প্রতিবেদন ঘুরে ফিরে বারবারই আসতেছে, বুঝতে পারছো? এর সাথে আরো একটা টাইপ আছে, ওই টাইপগুলো তেমন একটা আসে না, যেটা আসে না সেটা পড়ার দরকার কি? যেটা বারবার আসতেছে, প্রতিটা বোর্ডে আসতেছে যে দুইটা টাইপ বারবার, ওই দুইটা টাইপই আমি তোমাদের জন্য রেডি করছি, ঠিক আছে? বা ওইটা আমি কিন্তু দিয়ে দিছি ভিডিওতে, তোমরা ওই প্রতিবেদনের ওই ভিডিওটা দেখো, দেখলে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে, বুঝতে পারছো? আচ্ছা, এখন যারা এটা বলতেছো, যারা প্রতিবেদন পারো না বা প্রতিবেদনে তো অনেক নিয়ম আছে, ছোট ছোট দুই একটা নিয়ম আছে, ওইগুলা যাদের মনে থাকে না, ঠিক আছে, তাদের জন্য আমি বলবো যে তারা দিনলিপি লেখো। দিনলিপিটা জিনিসটা কি জানো? <clears throat> যে তুমি এই যে এই তারিখটা দিবা, আর কি বার হয়েছে ওই বারটা দিবা, আর হইছে কয়টা সময় এটা হয়েছে ওইটা একটু দিবা, ঠিক আছে? বুঝতে পারছো? আচ্ছা, ওইটা শুধু একটু দিবা যে রাতে হয়েছে না দিনে হয়েছে ওইটা দিবা, আর বাকিটা তুমি পুরাটা বানাইয়া ইচ্ছা মতো মনের মাধুরী মিশিয়ে তুমি লেখবা, বুঝতে পারছো? যারা প্রতিবেদন পারো না, হ্যাঁ, তাদের জন্য দিনলিপিটা। আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে দিনলিপিটা তোমরা কিভাবে লেখবা দেখো, প্রথমে লেখবা যে, আচ্ছা, তার আগে আমি একটু সাজেশন দিয়ে দিই যে দিনলিপির ক্ষেত্রে তোমরা এই যে পহেলা বৈশাখ, বসন্ত বরণ, বিদায় অনুষ্ঠান আর হচ্ছে বইমেলা, এই তিন চারটা তোমরা একটু প্র্যাকটিস করো। প্র্যাকটিস বলতে কি, একটু পড়ে যাইও, তাহলে একটু ভালো হবে, বানাইয়ে লিখতে আরো সুবিধা হবে, বুঝতে পারছো? এইগুলোর ভিতরেই আসে, এইগুলোর ভিতরেই আসবে। আচ্ছা, তাহলে দেখো যে 14ই ফেব্রুয়ারি, তাহলে ওই মাসটা কি 14ই ফেব্রুয়ারি 2024, তুমি এখানে 25 দিবা, অসুবিধা আছে? কোনো অসুবিধা নাই। তারপরে কি বার, মঙ্গলবার বা শনিবার, রবিবার, সোমবার, যে কোনো একটা বার দিবা। তারপরে রাত, এখানে রাত না দিয়ে তোমরা দিন দাও, ঠিক আছে? দিন, দিন দাও, দিন 10টা 25 মিনিট, ঠিক আছে? তাহলে এতটুকু প্রত্যেকটা দিনলিপির ক্ষেত্রে তোমার লিখতেই হবে, ঠিক আছে? এতটুকু একটু মাথায় রেখো। তারপরে লেখবা, এরপরে তুমি বানাই বানাই লেখবা। ধরো তোমার বলছে যে বসন্ত যেটাই আসুক, ধরো বসন্ত বরণ আছে, তাহলে তুমি কি বলবা? অথবা পয়লা বৈশাখ আসছে, ঠিক আছে, তাহলে তুমি কিভাবে লিখবা? লিখবা যে আজ পয়লা ফাল্গুন, ঠিক আছে, এই যে পয়লা ফাল্গুন আসতে পারে, বসন্ত বরণ আসতে পারে, যেটাই আসুক। ধরো যদি ফাল্গুন সম্পর্কে আসে, ঠিক আছে, তাহলে লিখবা যে আজ পয়লা ফাল্গুন বসন্ত ঋতুর প্রথম দিন। বসন্ত ঋতুর কি দিন? প্রথম দিন। দেশের বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠানে নানা আয়োজনে দিনটি পালিত হয়েছে। বুঝতে পারলা? এটা তো সত্য কথা যে এই যে পয়লা ফাল্গুন, এই পয়লা ফাল্গুন কি যে দেশের বিভিন্ন সাংস্কৃতিক যে প্রতিষ্ঠানগুলো ওইগুলোতে অনুষ্ঠান হবে, তারপরে হচ্ছে বিভিন্ন কলেজে অনুষ্ঠান হয়, তাই না? এটাই তো বাস্তবতা। তো ওই কথাটাই তো তুমি লেখবা, এটা পড়ার কি আছে? আচ্ছা, নানা ধরনের আয়োজনে দিনটি কি হয়? পালিত হয়। কি হয়? পালিত হয় বা পালন করে থাকে তারা, তোমরা যেভাবে লেখো। তারপরে সকালে আমি বাসন্তী রঙের শাড়ি এবং খোপায় গাঁদা ফুলের মালা পরেছিলাম। এখন ছেলেরা বলবা আমরা তো আর শাড়ি পরি না, আমরা কি পরবো? তুমি লেখবা যে সকালে আমরা কি পরছি? পাঞ্জাবি পরছি, ঠিক আছে, এগুলা লেখবা, পাঞ্জাবি পায়জামা এগুলা পরছি, পরে কি করলাম? বের হলাম, ঠিক আছে। তাহলে মেয়ে তুমি লিখতে পারো, তোমরা লিখতে পারো যে বাসন্তী, বাসন্তী শাড়িটি সাধারণত পরা হয়, তাহলে কি লিখবা? বাসন্তী রঙের শাড়ি এবং খোপায় গাঁদা ফুলের মালা পরেছিলাম। ভালো কথা। তারপরে লিখবা আমাদের কলেজ মাঠে মূল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। মানে এই যে পহেলা ফাল্গুনের যে মূল অনুষ্ঠানটা আমাদের কলেজের মাঠেই করা হয়েছিল, ওই কথাটাই আমি লিখছি, বোঝা গেছে? এতে সভাপতিত্ব করেন আমাদের কলেজের অধ্যক্ষ। তাহলে আমাদের কলেজের অনুষ্ঠান, তাহলে আমাদের কলেজের যে প্রধান শিক্ষক বা অধ্যক্ষ তিনিই তো সভাপতিত্ব করবে, তাই না? নাকি আরেকজনে এ করবে? সেই তো করবে। তো ওই কথাটাই তো লিখছি। তারপরে এছাড়া উক্ত অনুষ্ঠানে, মানে ওই যে অনুষ্ঠান, কোন অনুষ্ঠান? এই অনুষ্ঠান, ঠিক আছে। উক্ত অনুষ্ঠানে আলোচনা করেছিলেন অন্য শিক্ষকগণ ও শিক্ষার্থীরা। তাহলে কি এই অনুষ্ঠানে অন্যান্য যে শিক্ষক আছে, মানে এই যে অধ্যক্ষ মানে প্রধান শিক্ষকের পাশাপাশি অন্যান্য শিক্ষকরাও কি বক্তব্য দিছে, ঠিক আছে। তারপরে এর সাথে কি শিক্ষার্থীরাও কি কিছু বক্তব্য দিছে। আচ্ছা, ভালো কথা। তারপরে লাগছে উক্ত অনুষ্ঠানে কলেজের বিভিন্ন শিক্ষার্থী অনুষ্ঠানের নাম দিয়েছিলেন, মানে বিভিন্ন ধরো গজলে, কেউ ক্রাতে, ঠিক আছে, কেউ নাচ, কেউ গানে, কি বিভিন্ন কিছুতে নাম লিখিয়েছিল, ঠিক আছে, বিভিন্ন শিক্ষার্থীরা। আমিও গজল গাওয়ার নাম, মানে গজল গাওয়ায় নাম দিয়েছিলাম। তাহলে আমিও কি করেছিলাম? গজল গাওয়ায় নাম দিয়েছিলাম। আচ্ছা, আমার সাথে আমার বোন ও মা উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মানে আমি একলা কিন্তু ওই অনুষ্ঠানে জানি, আমার মারেও নিয়ে গেছি, বোনরেও নিয়ে গেছি, তারাও ছিল আমার সাথে উক্ত অনুষ্ঠানে, তারাও কি ছিল? উপস্থিত ছিল, আমার সাথেই ছিল।
তারপরে আমরা সবাই বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ালাম, তোমার মনের মতো। তারপর তোমরা লিখতেই থাকবা যত লিখতে পারো। তারপর লিখবা মজার মজার খাবার খেয়েছিলাম এবং অনেক আনন্দ করলাম, এগুলো লেখবা। তারপরে সন্ধ্যা হয়ে আসছে, তারপর এখানে মাঝখানে আরো অনেক কথা তুমি চাইলে লেখবা, একটু বড় করে লেখবা, বুঝতে পারছো? অন্তত পক্ষে 2 পৃষ্ঠার একটু বেশি লেখবা, 2 পৃষ্ঠা তো লেখপাই, একটু বেশি লেখা, মানে বানাইয়া বোনাইয়া এইটা করছি ওইটা করছি ওইখানে গেছি এইটা দেখছি এই অনুষ্ঠান করছি ওই অনুষ্ঠানে এরা এরা ছিল, আমার বান্ধবী অমুক ছিল, আমার বন্ধু অমুক ছিল, সে এই অনুষ্ঠানটা করলো, তার অনুষ্ঠানটি আমার ভালো লেগেছিল, এইভাবে হাবি জুবি ঘেনাইয়া পেনাইয়া যত কথা তুমি লিখতে পারো, বুঝা গেছে? আচ্ছা, মানে অর্থাৎ মনের মাধুরী মিশিয়ে তোমার লিখতে হবে, যত লিখতে পারো, অন্তত তোমাকে 2 থেকে 2.5 পৃষ্ঠা লিখতেই হবে। তারপরে শেষে যাইয়া ফিনিশিং দেবা সন্ধ্যা হয়ে আসছে, মানে কি সন্ধ্যা হয়ে আসছে। এখন সন্ধ্যা হইলে কি মেয়েরা কি আর বাইরে থাকে? থাকে না, সাধারণত ঘরে ঢুকে যায়, বোঝা নাই কথা? তাহলে কি সন্ধ্যা হয়ে আসছে, সুতরাং সারাদিনের মিষ্টি আনন্দ নিয়ে বাড়ি ফিরে এলাম। সারাদিনের যে আনন্দটা, এটা কি কষ্টের ছিল না তিতা ছিল? তিতা তো ছিল না, কি ছিল? মিষ্টিময় একটা আনন্দ ছিল। তাহলে মিষ্টি আনন্দ নিয়ে বাড়ি ফিরে এলাম। তারপরে ওই যে তুমি তোমার জেলার নামটা লিখে দেবা যে পিরোজপুর, শেষ। বোঝা গেছে? দিনলিপি একদম সিম্পল। আর যারা প্রতিবেদনটা পারো বা 9-10-এও তোমরা পড়ে আইছো, তোমাদের জানা আছে, তারা প্রতিবেদনটা লেখবা। প্রতিবেদনটা লেখাই সবচেয়ে ভালো। দিনলিপিতে মার্ক একটু কম দেয়, তবে প্রতিবেদনটা লেখাটা সবচেয়ে ভালো, ঠিক আছে? যারা প্রতিবেদন পারো, হ্যাঁ, বা যারা প্রতিবেদন লিখতে চাও, আমার ওই প্রতিবেদনের ভিডিওটা দেখো, আশা করি তোমার কাছে ইজি হয়ে যাবে, ঠিক আছে? আর যদি মনে করো যে প্রতিবেদন তোমার কাছে কঠিন লাগতেছে, সেই ক্ষেত্রে তুমি এই দিনলিপিটা লিখে দেবা, শেষ শেষ। এখানে কিন্তু তোমার 10 মার্ক, 10 মার্ক অন্তত তুমি এখানে 8 থেকে 9 পাবা, অন্তত তোমাকে 8 মার্ক তো তুমি উঠাইতে পারবা। তাহলে আগেরটায় কত ছিল? 10, 10-এর মধ্যে 9 কনফার্ম তুমি পাবা। আর এইখানে অন্তত তুমি 8 পাবাই পাবা, ঠিক আছে? অন্তত 8 তুমি পাবাই পাবা। তাহলে তোমরা হিসাব করো 8 আর 9 কত হয়, একটু হিসাব করো। তো দেখো এই দুইটা কিন্তু তোমার মোটামুটি 17 নাম্বার হয়ে যায়। এটার কি বলো, সংলাপটা যদি লিখতে পারো, ওইখানেও কিন্তু অন্তত পক্ষে 7-8 মার্ক তুমি পেয়ে যাবা, ঠিক আছে? এর সাথে তোমার আরেকটু লিখতে হবে, সেটা কি ওই যে রচনা আছে না, ওইখানে কিন্তু 20 মার্ক, অন্তত পক্ষে তো তুমি ভাই 12, 13, 14 মার্ক তো উঠাইতে পারবা, পারবা না? তো তোমার তো এমনিতেই 5 মার্ক উঠে যায়, এত ভয় কিসের? ভয়ের তো কিছু নাই। আচ্ছা, দিনলিপিটা আমি দেখাই দেবো তোমাদের, দিনলিপি তো দেখাইলাম। আচ্ছা, আর সংলাপটাও তোমাদেরকে আমি দেখাই দেবো। তোমাদের জন্য সংলাপ নিয়ে আসলাম, ঠিক আছে? সো এই যে সংলাপ আর ওই যে তোমরা যে ডায়লগ পড়ছো না ইংরেজিতে, ওই ডায়লগ আর সংলাপ সেম জিনিস, ঠিক আছে? ডায়লগের বাংলাটাই হচ্ছে সংলাপ, ঠিক আছে? এখন এই সংলাপটা তোমরা কিভাবে লেখবা, কেমনে লেখবা, সহজ কথা, যে ডায়লগ যেভাবে তোমরা লেখছো ওই ডায়লগের যে বাংলাটা আছে ওইটারই সংলাপ বলে। এখন সংলাপ দিনলিপি যেমন বানায় লিখতে পারবা তোমরা, ঠিক সংলাপ একইভাবে তোমরা বানায় লিখতে পারবা। শুধু তোমার কোশ্চেনটা ভালোভাবে যে সম্পর্কে চাইছে ওই সম্পর্কে তুমি লিখবা, বানাইয়ে লিখবা।
ঠিক আছে? সংলাপ মুখস্থ করা লাগে না, সংলাপ জাস্ট তোমার যে টেস্ট পেপার আছে অথবা গাইড আছে, ওইখান থেকে তুমি দুই একটা সংলাপ একটু দেখে গেলেই তোমার আইডিয়া হয়ে যাবে যে তুমি কিভাবে লিখবা। এখন প্রশ্ন হইলো তাহলে সংলাপ কত লাইন লিখবো? সংলাপ কত লাইন লিখবা? সংলাপ হইছে তোমার 8 জোড়া অথবা 12 জোড়া লিখতে হবে। জোড়া বলতে এইরকম দুইটা মিললে এক জোড়া, যেমন এই ফারজানা মাহি, এই দুইটা মিললে এক জোড়া, আবার এই দুইটা মিললে এক জোড়া, আবার এই দুইটা মিললে এক জোড়া, এইভাবে 8 জোড়া লিখতে হবে। কম পক্ষে 8 জোড়া লিখতে হবে, কিন্তু সবচেয়ে ভালো হয় যদি 12 জোড়া লিখতে পারো, ঠিক আছে? যদি 12 জোড়া লিখতে পারো মোটামুটি ফুল মার্ক না পাইলেও তোমার মোটামুটি 8-9 মার্ক তুমি পেয়ে যাবা, কিন্তু কম করে হলেও তুমি 8 জোড়া তোমার লিখতে হবে, ঠিক আছে? তোমার কোর্সেনে যদি কোনো নাম লেখা থাকে যে তোমার ফ্রেন্ডের কাছে তুমি একটা সংলাপ লেখো, ঠিক আছে? সাপোজ বা ধরো তোমার ফ্রেন্ড ফারজা সংলাপ লেখো, যদি কোনো নাম উল্লেখ থাকে তাহলে ওই নাম দিয়ে তোমরা লেখবা, আর যদি কোনো নাম উল্লেখ না থাকে তোমার কোর্সেনে তাহলে তুমি নিজস্বভাবে একটা নাম দিবা, ঠিক আছে? যেমন আমি এখানে দিলাম যে ফারজানা, হ্যাঁ, তাহলে ফারজানা কার কাছে সংলাপ লিখতেছে? মাহির কাছে, বা ঠিক আছে। তাহলে দেখো যে ফারজানা কি বললো, শুভ সন্ধ্যা। আর একটা কথা মনে রাখবা যে এই যে সংলাপ আছে, এই সংলাপের ক্ষেত্রে তোমরা বিদেশি ভাষা ইউজ করতে পারবা না, ঠিক আছে? তারপরে এই যে ইনভার্টেড কমা আছে না, এই যে এইরকম ভাবে যে ইনভার্টেড কমা দেয়, এই ইনভার্টেড কমা তোমরা ইউজ করতে পারবা না, বুঝতে পারছো? আচ্ছা, আর বিদেশি ভাষা তোমরা ইউজ করতে পারবে না, যেমন এখানে বলে না যে এই গুড মর্নিং, ঠিক আছে, ওইগুলো ইউজ করতে তোমরা হ্যালো মাহি বা হ্যালো ফারজানা, এগুলো হ্যালো হ্যালো বা ইয়েস, এগুলো কিছু ইউজ করতে পারবে না, পুরোটাই বাংলা ভাষা তোমার ইউজ করতে হবে। তাহলে দেখো কি লাগবে যে ফারজানা কি লাগলো, শুভ সন্ধ্যা, ঠিক আছে, শুভ সন্ধ্যা, কেমন আছো মাহি, ঠিক আছে, বললো। আচ্ছা, আর সংলাপ মানে কি কথোপকথন, মানে আমি আরেকটা আমার ফ্রেন্ডের সাথে আমি কথা বলবো, কোথাও ঘুরতে গেলাম সেই বিষয় হইতে পারে, হ্যাঁ, বা শিক্ষা সম্পর্কে কোনো বিষয় হইতে পারে, যে কোনো বিষয় হইতে পারে, তুমি তোমার বন্ধুর সাথে কথা বলবা, ঠিক আছে? এইটা কি মুখস্থ করা লাগে? এটা তো ফিল করবা যে আমি আমার বন্ধুর এইটা বলবো, সে আবার এইটা বলবে, আবার আমি এইটা বলবো, আবার সে এইটা বলবে, আবার আমি এইটা বলবো, আবার সে এইটা বলবে, এই কথাগুলো ঘুরাইয়া ফিরাইয়া লেখবা, আর কিছু না। তাহলে কি বললো, শুভ সন্ধ্যা, কেমন আছো মাহি। মাহিকে প্রশ্ন করলো, যখনই প্রশ্ন করবে তখনই এইভাবে প্রশ্নবোধক চিহ্নটা দিতে হবে, এটার ইংরেজিতে কি বলে, কোশ্চেন মার্ক। আচ্ছা, এখন মাহি দেখো কি বললো যে শুভ সন্ধ্যা, যে তোমাকে শুভ সন্ধ্যা, ভালো বন্ধু, হ্যাঁ, তুমি কেমন আছো? আচ্ছা, তাহলে ফারজানা কি বললো, ভালো আছি, তবে পরীক্ষার প্রস্তুতি নিয়ে, মানে পরীক্ষার যে প্রস্তুতি আছে এই প্রস্তুতি নিয়ে বেশ চিন্তিত আছি, ঠিক আছে? কে বললো এই কথাটা? ফারজানা বললো। আচ্ছা, মাহি এখন কি বলে দেখো যে তুমি তোমার ইংরেজি বিষয়টি সম্পূর্ণ আয়ত্তে আনতে পারোনি। প্রশ্ন করছে যে তুমি কি তোমার ইংরেজি যে সাবজেক্টটা বা ইংরেজি যে বিষয়টা ওটা কি সম্পূর্ণ কি আয়ত্তে আনতে পারোনি? ফারজানা বললো যে ইংরেজি বিষয়ে সব পড়ে ফেলেছি, কিন্তু মনে হচ্ছে সব ভুলে যাচ্ছি। অর্থাৎ ইংরেজি সবকিছু বারবার ভুলে যাচ্ছি, ভুলে যাচ্ছি, ঠিক আছে, এইটা আর কি। আচ্ছা, মাহি বলতেছে যে চিন্তা করো না, পরীক্ষার আগে এমনটা হয়। মানে বলছে যে চিন্তা করো না, পরীক্ষার আগে এমনটা হয়, সবারই এমনটা হয়, ঠিক আছে, দেখবে পরীক্ষায় সবই লিখতে পারবে, ঠিক আছে। এটা কে বললো? মাহি বললো। আচ্ছা, এবার ফারজানা কি বললো দেখো, হ্যাঁ কিন্তু উচ্চ মাধ্যমিক, তুমি এখানে এইচএসসি ইউজ করতে পারবে না, উচ্চ মাধ্যমিক মানে বাংলা ভাষা লিখতে হবে, ঠিক আছে। তোমার যে এইচএসসি যে পরীক্ষা ওইটারে বাংলায় কি বলে? উচ্চ মাধ্যমিক। তাহলে কি লিখবা? তুমি যদি এইচএসসি লেখো তাহলে তো ওটা বিদেশি ভাষা হয়ে গেল, বিদেশি ভাষা ইউজ করতে পারবা না। তাহলে হ্যাঁ, কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষাটি মনে একটা বাড়তি চাপ সৃষ্টি করেছে, না মনের মধ্যে এই যে উচ্চ মাধ্যমিক যে পরীক্ষাটা, এটা মনের মধ্যে একটা চাপ সৃষ্টি করছে, একটা বাড়তি একটা চাপ সৃষ্টি করছে। আচ্ছা, তোমার প্রস্তুতি কেমন? মাহিকে বলতেছে যে মাহি তোমার প্রস্তুতি কেমন? আচ্ছা, মাহি বলতেছে যে ভালো, হ্যাঁ, যে কি আমার প্রস্তুতি ভালো। আচ্ছা, তবে আমি ভয় পাচ্ছি বাংলার সৃজনশীলের উদ্দীপক নিয়ে। মানে আমার প্রস্তুতি ভালো কিন্তু আমি ভয় পাচ্ছি, কি নিয়ে ভয় পাচ্ছি? বাংলা। ফারজানা কি উত্তর দেয় দেখো, যে উদ্দীপক যেমনই হোক সেটি গুরুত্বপূর্ণ নয়, মানে উদ্দীপকটা যেমনই হোক ওটা তেমন একটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো মূল বইয়ের প্রতিটি অংশ ভালোভাবে পড়া। গুরুত্বপূর্ণ কি? মূল বইয়ের প্রতিটি অংশ ভালোভাবে পড়া। এটা কে বলছে? ফারজানা বলতেছে। কারে বলছে? মাহিরে বলছে। আচ্ছা, তাহলে মাহি এখন কি বলে দেখো, মাহি বলতেছে যে ঠিক বলেছো, যে হ্যাঁ তোমার কথা ঠিক আছে বা ঠিক বলেছো, আর চিন্তা করব না, আমি এভাবেই পড়বো, আর চিন্তা করবো না, আমি এভাবেই পড়বো। আচ্ছা, এখন ফারজানা বলতেছে আমিও ইংরেজি নিয়ে আর ভাববো না, মানে আমিও কি ইংরেজি সাবজেক্টটা নিয়ে আর তেমন একটা ভাববো না, শুধু পড়বো আর লিখবো, শুধু পড়বো আর কি করবো, লিখবো। আচ্ছা, মাহি বলতেছে দেখো পড়ার মাঝখানে অবশ্যই বিশ্রাম নেবে, এত পড়া কি এতে পড়াটা ভালোভাবে মনে থাকবে। সে যে বলছে শুধু পড়বো আর লিখবো, আর সে মাহি বলতেছে না না শুধু পড়বা আর লিখবা না, এটা করা যাবে না, পড়বা লিখবে, মাঝখানে কি নিতে হবে? বিশ্রাম নিতে হবে, ঠিক আছে, এতে পড়াটা ভালোভাবে মনে থাকবে। বুঝতে পারছো? সারাদিন গরুর মতো পড়লেই হবে না, তোমার একটু বিশ্রাম নিয়ে নিয়ে পড়তে হবে। মিনিট রেস্ট, আবার 15-20 মিনিট পড়বা, 5-10 মিনিট রেস্ট, এইভাবে পড়বা। এরপর ফারজানা বলতেছে আচ্ছা তোমার কাছ থেকে অনেক কিছু শিখতে পারলাম। মাহি বলল যে তোমার থেকেও অনেক কিছু শিখলাম। ওকে, ফারজানা বলল ধন্যবাদ বন্ধু, আচ্ছা আজ তাহলে আসি, ঠিক আছে। মাহি বলল তোমাকেও ধন্যবাদ, খোদা হাফেজ, শেষ। এখন বলবো যে খোদা হাফেজ এটা তো ফার্সি শব্দ, এটা কেন ইউজ করলে? শোনো, এটা তো বাংলা ইউজ করছে, বাংলা ইউজ করলে অসুবিধা নাই তো, বাংলা ইউজ করছে। আর খোদা হাফেজ এটা বাংলা হিসেবেই ধরা হয়, ওটা ফার্সি হিসেবে ধরা হয় না, ঠিক আছে। আর তুমি যদি আল্লাহ হাফেজ লিখতে যাও তাহলেও তো সমস্যা, কিন্তু বাই, তোমাকে ধন্যবাদ বাই, এই বাই কথা ইউজ করতে পারবে না, ভুলেও বাই লিখবা না, তাহলে কিন্তু কাটা দিয়ে দেবে তোমার ওইটা। খোদা হাফেজ লিখবা, ঠিক আছে? আচ্ছা দেখো তো আমার 8টা হয়েছে কিনা, কম করে হলো 8টা তোমার ইয়ে করতে হবে, ঠিক আছে? 8টা জোড়া করতে হবে। এই এক জোড়া, এই দুই জোড়া, এই তিন জোড়া, এই চার জোড়া, এই পাঁচ জোড়া, আর এই ছয় জোড়া, এই দুইটা মিলে ছয় জোড়া, এই 7, এই 8 জোড়া হয়েছে। আমি রিকোয়েস্ট করবো 8 জোড়া তো লেখবা, আরো 2-3 জোড়া বেশি লেখার চেষ্টা করবো। অর্থাৎ তাহলে এইটা যদি ভালোভাবে লিখতে পারো 10 মার্ক কনফার্ম, 10 মার্ক পাবা, ঠিক আছে? আচ্ছা 10 মার্ক না পাও তুমি তো 8 মার্ক তো পাইতে পারো, পাইতে পারো কিনা? আগে রয়েছে 17 মার্ক আর এখন এর 8 মার্ক, কত হয় হিসাব করো। আর এই যে রচনা আছে না তোমার রচনা, এই রচনাতে কিন্তু 20 মার্ক, এইখানে তোমার অন্তত পক্ষে 12 থেকে 15 মার্ক তুলতেই হবে, 12 থেকে 15 মার্ক তোমার তুলতেই হবে। আচ্ছা তাহলে 12 থেকে 15 মার্ক তুলতে হলে তোমার কি কি করতে হবে? প্রত্যেকটা পয়েন্ট বাই পয়েন্ট লিখতে হবে। যেমন আমি এক্সাম্পল হিসেবে একটা উদাহরণ দিই, ধরো তোমার আসলো যে বাংলাদেশের এটারে কি বলে যে ঋতু বৈশিষ্ট্য, ঠিক আছে? ধরো যদিও তোমাদের এটা নাই, ধরো আসলো যে বাংলাদেশের ঋতু বৈশিষ্ট্য, তাহলে তাহলে তোমরা কিভাবে লেখবা? প্রথমে ঋতু লেখবা, ঋতু লিখে বাংলাদেশের 6টা ঋতু ওইগুলো লেখবা, তারপরে লেখবা যে বাংলাদেশের কোন কোন অঞ্চলে কোন কোন ঋতুতে কি কি হইতে পারে ওইটা লেখবা, তারপরে লেখবা যে পার্বত্য অঞ্চল, তারপরে হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী, ঠিক আছে? এইভাবে এক একটা পয়েন্ট লেখবা আর ওইটারে ব্যাখ্যা করবা। হ্যাঁ দেখো ধরো তোমাদের আসবে যে কি করবা, উপসংহার লেখবা, তারপর হচ্ছে কি উদ্দীপক লেখবা, মানে প্রত্যেকটা বিষয় তোমার প্যারা প্যারা প্যারার মতো আকার করে তোমার লিখতে হবে। অন্তত পক্ষে 5 পৃষ্ঠা লেখবা, কত পৃষ্ঠা? 5 পৃষ্ঠা কম করে হইলে লিখে আসবা, 5 পৃষ্ঠা কম করে। আর যদি বেশি সময় থাকে তাহলে 8 থেকে 12 পৃষ্ঠা লেখবা, যদি বেশি সময় থাকে। যদি কম সময় থাকে তাহলে 5 থেকে 7 পৃষ্ঠা লেখবা, ঠিক আছে? আচ্ছা তাহলে বিজ্ঞান ও প্রযুক্তি এইটা কিন্তু বেশিরভাগ আসে, বেশিরভাগ বোর্ডে এই বিজ্ঞান প্রযুক্তি অর্থাৎ বিজ্ঞান নির্ভর একটা না একটা রচনা থাকবেই থাকবে, তাতে কোনো মাপ নাই, ঠিক আছে? বিজ্ঞান নির্ভর তুমি যদি একটা বিজ্ঞান নির্ভর রচনা যদি পড়ে যাইতে পারো, দেখবা যে বিজ্ঞান সেটা কৃষিকাজে বিজ্ঞান হোক আর যে কোনো কাজে বিজ্ঞান হোক, শুধু তুমি নামটা পাল্টাই দেবা আর সব সেম, শুধু নামটা পাল্টাই দেবা আর সব সেম, ঠিক আছে? আর একটু তোমার ওই যে ওইভাবে পয়েন্ট আকারে লেখার চেষ্টা করবা, ঠিক আছে? ধরো যে কুটির শিল্প, হ্যাঁ এখন কুটির শিল্প নিয়ে একটা ব্যাখ্যা করবা, তারপর হচ্ছে হিস্টোরিক্যাল প্লেস মানে কি দর্শনীয় স্থান, ঠিক আছে? তাহলে দর্শনীয় স্থান লেখলা, লেখে ওই দর্শনীয় স্থান কোন কোন আছে, লালবাগ কেল্লা আছে, আরো বিভিন্ন জায়গা আছে, ওইগুলো একটু ব্যাখ্যা করবা, ঠিক আছে? বুঝতে পারছো? আচ্ছা তাহলে আমি এখানে রচনার কয়েকটা সাজেশন দিলাম যে বিজ্ঞান ও প্রযুক্তি, নৈতিকতা ও মূল্যবোধ, আর হচ্ছে শিল্প ও অর্থনীতি, আর হচ্ছে জাতীয় চেতনা, এইগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো বিজ্ঞান ও প্রযুক্তি এইটা। অর্থাৎ এই বিজ্ঞান নির্ভর করছেন প্রতিটা বোর্ডেই আসবে, এই জন্য আমার রিকোয়েস্ট থাকবে বিজ্ঞান নির্ভর একটা রচনা পড়েই যাবে। এর সাথে আদার্স যে কোনো একটা রচনা তুমি পছন্দ করে পড়বা। আর একটা কথা মনে রাখবা, পাঁচটা আসবে, পাঁচটা রচনার মধ্যে একটা লিখতে হবে, পাঁচটা অপশন দেবে তারা, বুঝতে পারছো? মানে রচনা তোমার কমন পড়তেই হবে। তোমার যদি কমন না পড়ে তারপরে জোর করেও তোমার কমন ফালাবে শিক্ষা বোর্ড। মানে পাঁচটা তো পাঁচটার ভিতর কমন পড়তেই হবে, তাতে কোনো মাপ নাই। সো রচনার দিকে একটু বেশি খেয়াল রাখবা, কারণ কি এখানে 20 মার্ক, এখানে 20 মার্ক। এই রচনায় যদি ভালো মার্ক তুলতে পারো তোমার কিন্তু গেমটা চেঞ্জ হয়ে যাবে, বুঝতে পারছো? তুমি কিন্তু পাস একেবারে এখানেই পাস মার্ক অর্ধেক তুললে ফেলাইতে পারবে এই রচনা দিয়ে। আর হচ্ছে সারাংশ, সারমর্ম থেকে আমি তোমাদেরকে বলবো যে সারাংশটা সহজ, সারাংশ লিখবা। আর সারাংশ পড়বা কোনগুলো, তোমার যে গাইড বলো বা টেস্ট পেপারের প্রথম যে পাঁচটা সারাংশ আছে পড়ে যাবা, প্রথম পাঁচটা একটু ভালোভাবে পড়ে যাবা। অথবা গুরুত্ব এমনিতেই পারবা, না আসলেও কমন না পারলে এমনিই পারবা। লাইনটা পড়লে তোমার মাথায় ঢুকে যাবে যে এটা কি বলছে, ওই পুরো কথাটার একটা সার একটা অংশ বলে দিবা, ঠিক আছে? ধরো তুমি একটা গল্প শুনছো, আমি তোমার একটা গল্প শুনাইলাম, এখন এই গল্প দিয়ে তুমি কি বুঝছো ওইরকম দুইটা তিন চারটা লাইন তুমি একটু বলতে পারবে না আমারে? তো ওইরকমই তো যে একটা উদ্দীপক থাকবে বড়, ওই উদ্দীপকটা পড়বা, পড়ার পর তুমি কিছু তো একটা বুঝবা, বুঝবা না? ওই কথাটাই তুমি একটু লিখে দিবা, শেষ, একটু গুছিয়ে লিখে দিবা। এই জন্য তুমি পাঁচটা সারাংশ প্র্যাকটিস করলে তোমার আইডিয়া হয়ে যাবে যে তুমি কিভাবে লিখবা। তাহলে আমি এই যে দেখাইছি এইগুলা যদি তোমরা যদি ভালোভাবে পড়ে যেতে পারো, এই কয়টা পড়লেই তোমার 5 মার্ক উঠে যাবে, তোমার 50 মার্ক উঠে যাবে, 50, শুধু 5 মার্ক না, 50 মার্ক উঠে যাবে, ঠিক আছে? আচ্ছা, সো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।